বাঁকুড়া জেলার বড়জোড়া শহরে তালাবন্ধ বাড়ি লক্ষ্য করে রাতের অন্ধকারে চুরি হয় লক্ষাধিক টাকার সোনা এবং রূপোর গয়না। পরপর পাঁচটি বাড়িতে গত মে মাসে একই ঘটনা ঘটায় অভিযোগ জমা পড়ে বড়জোড়া থানায়। সাথে সাথে নড়ে চড়ে বসে বাঁকুড়া জেলা পুলিশ। বড়জোড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক এবং উচ্চপদস্থ পুলিশ কর্তারা একাধিক আলোচনার মাধ্যমে গুটি সাজায় পুরো চক্রকে গ্রেপ্তার করে এবং চুরি হয়ে যাওয়া জিনিস পুনরুদ্ধার করে। শেষমেশ কালঘাম ছুটিয়ে পুলিশ সক্ষম হয় পুরো চক্র সহ চুরি করে যাওয়া জিনিসকে উদ্ধার করার জন্য। আর এই চুরির সাথে জড়িত থাকার অভিযোগে সাবির শেখ, জগদীশ দাস এবং ছোটন পাল নামে তিন ব্যক্তিকে গ্রেপ্তার করে বড়জোড়া থানার পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে এবং তথ্য প্রযুক্তিকে কাজে লাগিয়ে প্রায় 160 গ্রাম সোনা এবং 400 গ্রাম রূপার অলংকার উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। বাঁকুড়া জেলার অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ দর্জি জানালেন, বড়জোড়া থানা এলাকার একটি চুরির তদন্তে নেমে বাঁকুড়া সদর থানার কেঠারডাঙ্গা থেকে সাবির শেখ ওরফে খরু ও জগদীশ দাস ওরফে লালুকে গ্রেপ্তার করা হয়। তাদের জিজ্ঞাসাবাদ করে চুরির দ্রব্য কেনার অভিযোগে শহরের আশ্রমপাড়া থেকে ছোটন পাল নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। আর তাদের তিনজনের কাছ থেকে খবর পেয়ে ওই বিপুল পরিমাণ সোনা ও রূপো উদ্ধার করা হয়। ফের ওই তিন অভিযুক্তকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানালে আদালত তা মঞ্জুর করেন। আর এই পুরো ঘটনায় বিস্তারিত তদন্ত করা হচ্ছে বলে তিনি জানিয়েছেন।
জানেন, গত 6/5/2025-এ আমাদের বড়জোড়া থানাতে একটা চুরির মামলা রুজু হয়। সেখানে একজন ভদ্রলোক, মিস্টার অর্ণব ঘোষ, ওনার বাড়ি বড়জোড়াতে। ওখান থেকে, ওনার বাড়ি থেকে কিছু জিনিসপত্র, সামগ্রী, সোনা দানা এগুলো চুরি হয়। তখন এই কেসটা আমরা রেজিস্টার করে আর আমরা তদন্তে আমাদের বড়জোড়া থানার অফিসার তদন্ত করেন। সে তদন্ত করাকালীন আমরা অনেকগুলো জিনিস ঘাটিয়ে দেখি, তারপরে আমাদের ওই ঘটনাস্থলে পৌঁছে বিভিন্ন লোক দেখা করে, যেটা হয় আমাদের তদন্ত সময় করে আমরা দুজন লোককে আমরা আটকাই। আটকে ওনাদেরকে জিজ্ঞাসপত্র করতে গিয়ে আমাদেরকে একদম নিঃসন্দেহে আমাদেরকে ওদেরকে অ্যারেস্ট করতে হয়, and those two people has been arrested. আর তারপরে আবার ওনাদেরকে আমরা পুলিশ হেফাজতে নিয়ে আমরা আমাদেরকে 6 দিনে পুলিশ হেফাজত পেয়েছিলাম। তাতে ওই হেফাজতে থাকাকালীন আবার জিজ্ঞাসাপত্র করে ওনাদেরকে আবার আমরা যখন আজকে ফরওয়ার্ড করেছি ওই কেসে, তখন ওই সূত্র ধরে আমরা 160 গ্রাম সোনা, যেটা এখন মোল্টেন অবস্থায় আছে, যেটা গলিয়ে দিয়েছেন ওনারা, আর মোটামুটি 400, হ্যাঁ, 400 গ্রাম মতন আপনার সিলভার, সেটা আমরা উদ্ধার করি। তারপরে এই যে সামগ্রীগুলো ওনারা আরেকটা ব্যক্তিকে যেটা ওনারা দিয়েছেন, সে ওই ব্যক্তিকেও আমরা অ্যারেস্ট করি। ওনার নাম হচ্ছে ছোটন পাল। উনি আশ্রমপাড়া বিবেকানন্দ পল্লী, এটা আমাদের বাঁকুড়া থানার অন্তর্গত উনি বসবাস করেন। ওনাকেও তারপরে আমরা অ্যারেস্ট করে ওনাকেও আমরা পুলিশ হেফাজতে নিয়েছিলাম। নিয়ে পরবর্তীকালে আবার আমরা কিন্তু আর একটা কেসে ওনাদেরকে আমরা, ওনারা যখন স্বীকার করলেন, তো বিভিন্ন জায়গাতে আর বিভিন্ন সময় এই চুরির ঘটনাগুলো উনি কিন্তু ওনারা করতেন।
না, এখন অবধি আমরা এরকম কিছু পাইনি যেটা আপনি যেটা বলছেন আন্তরাজ্য কিছু লিঙ্ক আছে কিনা। বাট then আবার ওদেরকে আমরা রিমান্ডে নিয়েছি, আবার আমরা খতিয়ে দেখছি, কেন কি এই কম সময়ের মধ্যে খুব একটা আমরা কিছু করতে পারিনি। তো ফার্দার রিমান্ডে কিন্তু যেহেতু ওনারা স্বীকার করেছেন আর আমরা তথ্যও আছে আমাদের, অন্য কেসগুলোতে ওনারা হয়তো কিছু আছে।
এর আগে কি এদের বিরুদ্ধে অভিযোগ ছিল?
হ্যাঁ, সেটাও আমরা খতিয়ে দেখছি। সেটা আমাদের বিভিন্ন থানা, যে বাঁকুড়া, যে আমাদের লাগোয়া থানাগুলোতে আছে, ওনাদের নাম দিয়ে যেটা আমাদের ভেরিফিকেশন হয়, সেগুলো আমরা পাঠিয়ে রেখেছি।